ওরে বাপরে, হ্যাঁ কেমন সরি?
দারুণ খেতে। Good morning everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আজকে আমার মা বাবারা এখানে আসবে খাওয়া দাওয়া করতে। তো আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করে মাহেশের মেলায় যাব। সবাই যেরকম জানেন মাহেশের মেলা মোটামুটি এক মাস থাকে। আগের বছর আমার মা বাবা আর আমরা গেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি যায়নি, মা মনে হয় কোনোদিনই যায়নি, আগেই প্রথমবার যাবে। তো মাকে বললাম যে চলো সবাই মিলে এবারে একসাথে যাই, টোটোয় করে সবাই মিলে একসাথে যাব মেলায়। তো আজকের দিনটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা পুরো দেখতে থাকুন।
তো সেদিনকেও আমাদের বাড়িতে হয়েছিল ইলিশ মাছ। মা বাবা যেহেতু আসছে ওর জন্য ইলিশ মাছটা করা হয়েছিল। বাবা যেহেতু খেতে খুব ভালোবাসে ইলিশ মাছ। তারপর হয়েছিল আমের চাটনি। এখানে মা একটা শাক করেছিল, এই মুহূর্তে আমার শাকটার নাম মনে নেই। আর তারপর ছিল ইলিশ মাছের তেল অবশ্যই। আর আমার মা যেহেতু ইলিশ মাছ খায় না, তাই কাতলা মাছ দিয়ে ঝোল করা হয়েছিল। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, আমার মা ইলিশ মাছ খায় না কাঁটার জন্যে। তো মা কাতলা মাছ খায়, তো কাতলা মাছ আনা হয়েছিল। আর এখানে মালাই মা বাবার আওয়াজ পেয়ে কী করছে দেখুন না। আর মা ঢুকেই ওকে আদর করতে শুরু করেছে। আস্তে আস্তে না মালাইয়ের প্রতি যে ভয়টা মায়ের সেটা কেটে যাচ্ছে, নাহলে মা আগে ভীষণ কুকুরকে ভয় পেত, এখন আস্তে আস্তে একদম কেটে গেছে সেটা।
কে এসছে? কে এসছে?
কি হয়েছে? কি কি
বল আমার জীবন ধন্য, দিদা হাত দিচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ও হাত দিলে যদি না লাফায় তাতে হাত দেওয়াই ভালো।
এর জন্যই আজকে বৃষ্টি পড়ছে,
কি হয়েছে?
মালাই আদর করছে। ব্যাস ব্যাস, ওর মেন উদ্দেশ্য বাবার হাত কামড়ানো।
হ্যাঁ, এখন লাফালেই তো আমার কেমন একটা হয়, না লাফালে তো ঠিক আছে।
জল খেয়েছিস, সারা জলটা আমার প্যান্টে লাগাবি মুখে।
বাবা, আমি তো দেখে কিরম হয়ে যাচ্ছে, আমার মা ওকে আদর করছে।
কি হয়েছে? কি
কে আদর করছে?
কি হয়েছে?
কে আদর করছে?
এই তো তো ছিটকিটা নিয়ে বিরক্ত লাগে
কোথায় ছিটপাটানি করছে? ও তো শুয়েই পড়লো।
কি হয়েছে?
তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, টোটো চলে এসেছে, এবার সবাই মিলে মেলায় যাচ্ছি, গিয়ে দেখা করছি।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েও গেছি। আর সেদিনকে আকাশে এত মেঘ জমেছিল, কি বলুন তো, যতক্ষণ আমরা রেডি হচ্ছিলাম কোনো মেঘ নেই, কিছু নেই, আকাশ একদম পরিষ্কার। কিন্তু যেমনি বেরিয়েছি আকাশ একবারে অন্ধকার কুল হয়ে এসেছিলো। আর এই যে এত ক্যামেরা নামছে তার জন্য আমি ক্ষমা চাইছি, কারণ রাস্তার অবস্থা ভীষণ খারাপ। পাইপ বসিয়ে রাস্তার যা হাল বেহাল করে দিয়েছে, টোটোয় ওঠা মানে সেই ঘোড়ার গাড়িতে ওঠার মতো নড়তে চড়তে যেতে হয়। আর আকাশের অবস্থাটা দেখছেন, আমরা এত ভয় পাচ্ছিলাম যে যদি বৃষ্টি আসে কি করব, আর যেটার ভয় করেছিলাম সেটাই হয়েছে। বৃষ্টিতে মিনিমাম আমরা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম। 1 ঘন্টা দাঁড়িয়ে মনটা এত খারাপ হয়ে গেছিলো, যে এত আশা নিয়ে বেরোলাম, আজকে যেতে পারবো না মেলায়।
তো এখন আমরা বেরিয়েছিলাম মাহেশের মেলার উদ্দেশ্যে, কিন্তু এত বৃষ্টি পড়তে শুরু করেছে, হেভি দিন বেঁচেছি আমরা বেরোনোর জন্য, সব দাঁড়িয়ে আছি বৃষ্টিতে।
কি অবস্থা না।
কখন মেলায় গিয়ে পৌঁছাবো বুঝতে পারছি না।
তো অবশেষে বৃষ্টি বাদলা অতিক্রম করার পর আমরা মাহেশের মেলার কাছে চলেই এসেছি। আর টোটো কাকু আমাদেরকে তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিল, কারণ মেলা অবধি না প্রচুর জ্যাম লেগে গেছিলো। তো আমাদের বলেছিল তোমরা এখানে নেমে যাও, এখান থেকে একটুখানি তো মেলা, হেঁটে চলে যাও, কারণ প্রচুর জ্যাম ছিল। টোটোয় বসে থাকলে কতক্ষণে পৌঁছাতাম জানি না। আর এত বৃষ্টি হচ্ছিলো তখন এত মন খারাপ হয়ে গেছিলো যে মেলায় যেতে পারবো না, কিন্তু অবশেষে মেলায় এসে যেটা দেখতে পেলাম সেটা আমি এতদিনে কোনো দিন দেখিনি। এই একটা র্যালি বেরিয়েছিল, আমি এতবার মাহেশের মেলায় এসেছি কিন্তু কোনো দিন এটা দেখিনি। সেই বলে না ভগবান যা করে মঙ্গলের জন্য, হয়তো আমাদেরকে লেট এর জন্যই করিয়েছিল, কারণ এটা দেখাবে বলে। এত মজা লেগেছে এটা দেখে। তো এখানে দেখতেই পাচ্ছেন রথের জন্য র্যালিটা বেরিয়েছে। আর ফার্স্টেই একবারে দর্শন হয়ে গেছিলো জগন্নাথ, বলরাম আর সুভদ্রার সাথে। তো এই র্যালিতে বিভিন্নজন বিভিন্ন ধরনের সেজে নাচছে গাইছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এরপরে একটা র্যালি ছিল, মানে ওটা বেশিক্ষণের না, ছোট্ট, সেখানে চৈতন্য মহাপ্রভুও ছিলেন, সেটাকে নিয়েও একটা বেশ করে সব খোল কীর্তন বাজাচ্ছিল, মানে এত ভালো লাগছিল দেখতে। আমি মাকে বলছিলাম যে মা তাহলে কি এর জন্যই বৃষ্টিটা দিয়ে দেরি করালো? মা বলছে যেটা কপালে তোর পাওয়া সেটা তুই পাবি। তো এত কিছু ঝড় ঝাপটা ভিড় ঠেলে এতক্ষণে ফাইনালি মেলায় ঢুকলাম, যেটার জন্য মেন আশা। আর আরেকটা আমাদের চিন্তা ছিল জানেন তো, যে এত বৃষ্টি হচ্ছে মানে মেলায় পুরো কাদায় হয়তো ভরে যাবে, কিন্তু এবারে দেখি কাঠের একটা পাটাতন দিয়ে এমন সুবিধা করে দিয়েছে যে কাদা হচ্ছে না পায়ে, মানে পুরো কাঠের ওপর দিয়ে যেহেতু হাঁটা, ওই প্যাচ প্যাচানি জিনিসটা নেই। আর মেলায় যাওয়া মানেই কাপ ডিশ এই সব তো দেখা মাস্ট, কারণ আমার এখন মানে বিয়ের পর ইদানিং নেশা হয়েছে, বিভিন্ন ধরনের ডিশ হবে, কাপ হবে, গ্লাস হবে, আমার ভীষণ ভালো লাগে কিনতে। বিয়ের আগে একটা অন্য ধরনের নেশা ছিল, সেটা সব মেয়েরই থাকে, একটা কানের দুল হবে, হার হবে, কিন্তু এখন না ওই দিকে মনটা যায় না, এই কাপ ডিশের দিকে মনটা এখন চলে এসেছে। এই যে ডিশটা দেখছেন, আমি যেটা প্রথমে নিয়েছি এটা 80 টাকা বলেছিল, ভীষণ সুন্দর প্রিন্ট, কিন্তু আমার বর বললো পাশে একটা দেখো হোয়াইট, পাশে গোল্ডেনের একটা বর্ডার আছে, ওটা বেশি ভালো দেখতে। এইটা যেটা নিয়েছি এটা 100 টাকা বলেছিল, আর এর থেকে যেটা ছোটো সাইজ ওটা 80 টাকা বলেছিল। এত সুন্দর লাগছিল প্লেটগুলো দেখতে। আমার শাশুড়ি মা বলছে দেখো এত সুন্দর প্লেট নেবে, খেতে ইচ্ছা করে না, তুলে রাখতেই ইচ্ছা করে, লোকে এলে তখন বের করতে ইচ্ছা করে। আর প্লেটগুলো এত সুন্দর লাগছিল না। আর এখানে না এবারে দেখলাম নতুন একটা জিনিস উঠেছে, সেটা হচ্ছে সেরামিকের হ্যান্ড ওয়াশের যে বোতলগুলো হয় না ওইগুলো। আর এত সুন্দর প্রিন্ট না হ্যান্ড ওয়াশের বোতলগুলোর, ভীষণ সুন্দর। কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম ফাইবারের হয়তো, কিন্তু কাকুটা বললো যে না ফাইবারের না, এটা সেরামিকের। তারপর আমি ভাবলাম সেরামিকের জিনিস নেবো, যদি একবার পরে ভেঙে দু টুকরো, দরকার নেই, এর থেকে প্লেট নিই। তো তারপর আমার বর এখানে বোতলগুলো দেখছিলো, বোতলগুলোও এবারে বেশ ইউনিক ইউনিক এসছে। ওই ব্ল্যাক বোতলটা ভীষণ সুন্দর লেগেছে আমার দেখতে। তো তারপর আমি এখানে আমার বরকে এই গ্লাসটা দেখাচ্ছিলাম, সেই জুস খাওয়ার যে গ্লাসগুলো হয় ঢাকনা দেওয়া আবার স্ট্র দেওয়া। তো ও বলছিলো নেবে, আমি বললাম না নিয়ে কী করবো বেকার, এর থেকে অন্য কোনো জিনিস দেখি, থালা বাটি নিলে বরঞ্চ সুবিধা। আর ওই পটগুলোও বেশ ভালো লাগে, নুন রাখার পট। তো এরপর আমরা আর একটা দোকানে গেছিলাম যেখানে চোখটা যাচ্ছিলোই যাচ্ছিলো, সেটা হচ্ছে আচারের দোকান। এত রকমের আচার আমি কোনো দিন দেখিনি। আমার বর বলল নাকি ছোট ছোট বাঁশ যেগুলো হয় সেটা দিয়েও নাকি আচার হয়, ছোটো ছোটো ব্যাম্বু দিয়ে। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু কাকুটা বললো না ওইটার আচার নেই, বাকি অন্য সব কিছুর আচার আছে। তো এখানে এত আচার দেখে না আমার মাথা তো ঘুরেই গেছিলো, আর গন্ধে মনে হচ্ছিলো সব নিয়ে নিই। আর এখানে বিভিন্ন ধরনের পাঁপড় ছিল, বিভিন্ন ধরনের। আমরা এখান থেকে দু রকমের পাঁপড় নিয়েছি, একটা হচ্ছে সাবুর পাঁপড় আর একটা সাবুরই কিন্তু মশলা দেওয়া বিভিন্ন রকম। আর জানেন তো এইসব দোকানে এলে না ভেবে পাই না কোনটা ছেড়ে কোনটা নেবো, যেন মনে হয় সবই নিয়ে চলে যাই।
এত যুদ্ধ করার পর, বৃষ্টি অতিক্রম করে আসার পর এখন ফাইনালি অনেক কিছু দেখেছি।
আর আমাদের এই মেলাতে এত বৃষ্টি হলো কিন্তু কোনো কাদা নেই, এত সুন্দর করে দিয়েছে এইগুলো কাঠের এ দিয়ে, কোনো কাদা নেই, তাই তো?
না, এটা ভালো করেছে এবারে, না হলে মানে জলে পা দেওয়া যায় না।
আর জানেন এখানে আমার মা, আমার বোন, আমার শাশুড়ি মা সবাই বলছে আমরা সমানে জগন্নাথকে ডেকে গেছি যে হে ভগবান তোমাকেই দর্শন নিতে যাচ্ছি আর তুমিই দেখা দেবে না, তোমার মেলাতে যাচ্ছি যেতে দেবে না। কিন্তু অবশেষে যুদ্ধ জয় করে আমরা মেলায় ঢুকেছি। আর মেলায় যেটার জন্য আসা অবভিয়াসলি নাগরদোল্লা, কিন্তু আমার বর আমাকে চাপতে দেয় না। তো কী করব, ও আমায় বললো যে চলো আইসক্রিম খাবে, তাহলে ওইখানে ওই আইসক্রিমগুলো খাই। সে কীরম হয় না, সে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেই আইসক্রিম দেয়, আর ওইগুলো খেতে বেশ মজা লাগে, কি সুন্দর গুঁড়ো গুঁড়ো টাইপের আইসক্রিম হয়। আর নাগরদোল্লায় চাপতে সত্যি কথা বলতে আমার আর বোনের তো প্রচুর ইচ্ছা করছিলো, কিন্তু আমার বাবা আর আমার বর কেউই চাপতে দেয় না, ওই জন্য আমরা দুজনে চেপে গেছিলাম।
এই যে এই আইসক্রিমগুলোর কথা আপনাদের বলছিলাম, আমি নাম জানি না, কিন্তু খেতে ভারী মজা লাগে আইসক্রিমগুলো। আমি বহু যুগ আগে আমার বোনের বয়সে যখন আমি ছিলাম তখন আমি আমার বড় মাসির বাড়িতে এই আইসক্রিম ফার্স্ট খেয়েছিলাম, কিন্তু সেই টেস্টটা এখন আর পেলাম না। সেই টেস্টটা একটা অন্য রকমের টেস্ট ছিল।
খেয়ে বলো কেমন, ভালো খেতে? হ্যাঁ,
এই আইসক্রিমের টেস্টটা হয়তো সেই ছোটোবেলাকার আইসক্রিমের মতো ছিল না, কিন্তু খেতে ভালো ছিল। তারপর মারা মালাই চা খেতে গেছিলো, আর আমার বোনের বায়না যে নাগরদোল্লায় উঠবে, তো ওকে বাবা নিয়ে গেছিলো নাগরদোল্লা চড়াতে। আমরা কেউ চা খাইনি, কারণ চা খেতে ইচ্ছা করছিল না। আর আমার বর এখানে বোনের পেছনে লাগছিল, উঠেছে যেরকম আর নামাবে না, থাক ও ওপরে বসে।
আর নামাবে না, আর নামাবে না।
আর মেলাতে তো এটাই আনন্দ বলুন। আর এখানে ওই সেই ছাতা মতো যে রাইডটা হয় সেটায় চেপে সবার খালি চিৎকারটা শুনুন।
ওরে বাপরে, হ্যাঁ মনে হচ্ছে ভেট।
খুবই এখানে আমরা মেলা থেকে নিয়ে গেছি এত ধাক্কা ধাক্কি করে একটা রেস্টুরেন্টে যাবো, ওখানে কি খাওয়া দাওয়া করে বাড়ি যাবো।
জয় জগন্নাথ।
আর এটা হচ্ছে 629 বছরের পুরনো মাহেশের রথ, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমরা দেখতে দেখতে চলেই এসেছি ফুডি বাঙালিতে। আমাদের শেওড়াফুলিতে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে ফুডি বাঙালি, তো ওখানেই খেতে এসেছি আমরা।
ফাইনালি চলে এসেছি আমরা ফুডি বাঙালিতে, পেট পুজো করে তারপর বাড়ি যাবো।
জানেন তো শেওড়াফুলিতে আমাদের আগে সবথেকে ভালো রেস্টুরেন্ট বলতে সবার প্রথম নটরাজই ছিল। ফুডি বাঙালি রিসেন্টলি হলো এক বছর, মানে আগের বছর এটা ওপেন করেছে, তো যাওয়া হয়নি। তো এবারে আমার বর আর বাবা বললো চ ফুডি বাঙালিতে গিয়ে খাবার ট্রাই করে দেখি কিরম খেতে। আমি তাহলে চলো যাওয়াই যাক, সবাই মিলে যখন বেরিয়েছি, আর অনেকটা রাতও হয়ে গেছিলো, তো একবারে ডিনার করেই ফিরবো ভেবেছিলাম। তো গিয়ে দেখলাম অ্যাম্বিয়েন্স দারুণ, মানে শেওড়াফুলিতে প্রথম কোনো এত ভালো রেস্টুরেন্ট, মানে ওয়েল মেনটেন্ড রেস্টুরেন্ট। আর সবথেকে বড় কথা স্টাফদের ব্যবহার অমায়িক, মানে এত ভালো স্টাফদের ব্যবহার। আপনি দেখবেন রেস্টুরেন্ট যত ভালোই হোক না কেন, যত মানে হাইফাই রেস্টুরেন্ট হোক না কেন, কিন্তু আপনার সাথে ট্রিটমেন্ট ভালো যদি না হয় আপনার সেখানে দ্বিতীয়বার যেতে ইচ্ছা করবে না, কারণ ব্যবহার ভালো না হলে খাওয়ার ম্যাটার করে না কোনো মানুষেরই। তো এদের ব্যবহার ভীষণ ভালো, এমনকি আপনার কাছে টেবিলে এসে জিজ্ঞাসা করে অবধি যাবে যে খাবার দাবার ঠিক আছে কি না, ঝাল বেশি হয়েছে কি নুন কম হয়েছে, সব জিজ্ঞাসা করে যায়। আর এখানে এই মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে পজ করে দামগুলো দেখে নিতে পারেন।
ভীষণ রিজনেবল দাম। ওনাদের মেনু কার্ডটা উল্টাতে উল্টাতে দেখলাম শেষের দিকে এনাদের কাছে থালির ব্যবস্থাও আছে। আইবুড়ো ভাতের থালি হোক, জন্মদিনের থালি হোক, বিবাহবার্ষিকীর থালি হোক, প্রত্যেক রকম থালির ব্যবস্থা আছে। এবার মটন কি চিকেন আপনারা নেবেন তার উপর বেস করে দামটা হবে। আর অনেক কিছু আইটেম আছে, আপনি চাইলে মানে আসতেই পারেন। আর এখানে আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম ম্যাক্সিমাম কত লোক এলে আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন, তো বলেছিল 16 থেকে 20 জন এলে আমাদের কোনো অসুবিধা নেই, এর থেকে যদি বেশি মানুষ আসে তো আপনাদেরকে আমাদের আগে থেকে ইনফর্ম করে দিতে হবে, তো সেই অনুযায়ী ওরা খাবারটা তৈরি করবে আর কি। আর এখানে ওনাদের সেপারেট করে একটা জায়গাও আছে যেখানে আপনারা অনুষ্ঠানটা পালন করতে পারেন। আর এখানে মানে মেনু কার্ডের নিচেই ওনাদের নাম্বারটা আছে, আমি তাও একবার ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো।
চোখ মেরে মেরে খেয়ে যাও তুমি,
কেমন সরি?
দারুণ খেতে।
চোখ মেরে মেরে খেয়ে যাও।
সত্যি দারুণ।
তো ডিনারে গিয়ে বাবা বলল কি অর্ডার করবি কর, বিরিয়ানি খাবে? আমি বললাম না, বিরিয়ানি খেতে আজকে ইচ্ছা করছে না, আমি নেবো চিকেন রাইস। তো আমি আর বোন চিকেন রাইস ভাগ করে খেয়েছিলাম, বাবারা নিয়েছিল মাটন ডাক বাংলো আর বাটার নান। মাটনটা এত ভালো খেতে আর এত সুন্দর ফ্লেভার, মানে অসাধারণ খেতে, অসাধারণ।
তো এখন আমরা এই বাড়ি ঢুকলাম, এখন বাজছে 10:29। মানে আজকে একটা দারুণ কাণ্ড হয়েছে, সেটা না বললে নয়। সেটা হচ্ছে মালাইকে আমরা বাড়ি থেকে ছেড়ে গেছিলাম, কটায় ছেড়ে গেছিলাম গো?
5:30।
5:30টায় ছেড়ে গেছিলাম, আর আমরা বাড়ি ঢুকেছি 10:29। এতক্ষণ এসে দেখি ও হুসু পুরো চেপেছিল, একদম 5 ঘন্টা ও টয়লেট চেপেছিল, কিচ্ছু করেনি, ঘরে একটা জিনিস নষ্ট করেনি, হুসু করেনি।
5 ঘন্টা
আর মানে আমরা এসে ওকে ছাদে নিয়ে গেলাম, তবে ও হুসু করলো। মানে ও এতক্ষণ যে কন্ট্রোল করেছিল, আমরা আশা করিনি যে ও এতক্ষণ কন্ট্রোল করতে পারবে। মানে আমি আজকে ওকে দেখে অবাক হয়ে গেলাম। আমি এই কথাটা না বলে থাকতে পারলাম না যে ও এত ভালো এই ট্রেনিংটা পেয়েছে। মানে যতক্ষণ না ওর যতক্ষণ কন্ট্রোলে থাকে ও কিন্তু মানে চেপে থাকে। যে এসে আগে ওকে খেতে দিয়েছি, আর জানেন কি রাগ করেছে আমাদের ওপর, এতক্ষণ কাউকে দেখতে পাইনি, আর এখন দেখতে পেয়েছে কারুর কাছে আসছে না, চেপে ধরতে গেলেই ঝটকে ঝটকে পালিয়ে যাচ্ছে। এখন খাচ্ছে, হ্যাঁ দৌড়াদৌড়ি, মানে রাগ দেখাচ্ছে আর কি, যে হ্যাঁ যে তোমরা এতক্ষণ কেন আমায় ছেড়ে চলে গেছিলে, হ্যাঁ আসতেই হবে না আমার কাছে, এরকম একটা ব্যাপার।
দৌড়াদৌড়ি শুরু করে সব জুতো জুতো খুলেছে, জুতো মুখে নিয়ে নিচ্ছে। হুম, যাও, যাবে না তোমার কাছে। হ্যাঁ।
মানে মালাই আমাদের এত ভালো মেয়ে, আমি আশা করিনি আজকে আমি মালাইকে দেখে অবাক হয়ে গেলাম যে ও মানে বোঝাচ্ছে যে এবার আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখছে।
তো মেলা থেকে কী কী কিনেছি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই প্লেট কিনেছিলাম দুটো মোমো বা তন্দুরি খাওয়ার জন্য, ডেটা কেবলের জন্য এটা কিনেছিলাম, আর এই দুটো গ্লাস কিনেছিলাম। গ্লাস দুটো আমার দারুণ লেগেছে।
তো সেদিন ছিল উল্টো রথ, তো আমাদের পাড়ার উল্টো রথটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের পাড়ার উল্টো রথটা আসতে এত দেরি করেছে কি বলবো আপনাদের, 8:30 বাজিয়ে দিয়েছে জানেন। আর বাবাও আসার কথা ছিল, ওর জন্য আমি কি করেছি, আগে জিলিপি কিনে নিয়েছি, কারণ জিলিপির দোকানে সেরকম লাইন ছিল না। আগে জিলিপি কিনে মিটিয়ে নিয়েছি, কারণ জানি বাবা আসবে। আর রথটা দেখুন না, রথটার ওপরে যেহেতু কেউ নেই, তারগুলো পুরো ছিঁড়তে ছিঁড়তে গেছে রথটা, মানে কি বলবো কত যে তার ছিঁড়েছে। আর এখানে হচ্ছে জিলিপি, চা, আর মেলা থেকে যে পাঁপড়গুলো কিনেছিলাম সেই পাঁপড়গুলো, একটা নর্মাল সাবুর পাঁপড়, একটা মশলা দেওয়া সাবুর পাঁপড়। আর সাবুর পাঁপড় খেতে তো আমার এমনিই অসাধারণ লাগে, এই নিয়ে নতুন করে কিছু বলার নেই।
শুভ রথযাত্রা সবাইকে।
উল্টো রথযাত্রা।
ওই উল্টো রথ সোজা রথ রথ।
তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও, টিল then tata.